আমরা অনেকেই যারা চ্যানেল ক্রিয়েট করেছি তারা চ্যানেল তো ক্রিয়েট করে ফেলেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না যে একটা চ্যানেলে পারফেক্টভাবে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। যারা নতুন ইউটিউবাররা আছো তারা কিন্তু চ্যানেল ক্রিয়েট করেছো এবং কষ্ট করছো, মেহনত করছো যাতে তোমাদের চার হাজার ঘন্টা পূরণ হয় এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যায় এবং তোমরা আর্নিং স্টার্ট করো। তো এত কিছু বলার পেছনে একটাই কারণ, আর এত কষ্টের পিছনে একটাই ব্যর্থতা যে তোমরা সঠিকভাবে ভিডিও আপলোডই করতে পারো না। তো আজকে মূলত আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা পারফেক্টভাবে ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওটা পারফেক্ট দর্শকের কাছে পৌঁছাবে এবং ভিডিওটা পারফেক্ট ভিউ আসবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে তোমাদের মাঝে আজকের নতুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। অনেক দিন পরে আজকে তোমাদের মাঝে ভিডিও দিচ্ছি, আর আমি অসুস্থতার কারণে আমি কিন্তু ভিডিও দিতে পারিনি। তো চলো বন্ধুরা, আমি ভিডিওটা আপলোড করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সঠিক নিয়মে। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে ভিডিও আমরা দুইটা ওয়েতে ভিডিও আমরা আপলোড করতে পারি। সেটা হচ্ছে এক ইউটিউব থেকে, আর আরেকটা হচ্ছে ক্রোম ব্রাউজার থেকে। তো অনেকেই বলে যে ক্রোম ব্রাউজার থেকে নাকি ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউ আসার চান্স থাকে বেশি, কিন্তু আমি বলি যে ইউটিউব থেকেই ইউটিউবের ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিওতে ভিউ আসার চান্স থাকে বেশি। তো চলো বন্ধুরা, আমি ইউটিউব থেকে কিভাবে ভিডিও আপলোড করি সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করে নিব। এখানে দেখো আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করে নিয়েছি। এখানে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, এই যে প্লাস আইকনটা, এই প্লাস আইকনে একটা ক্লিক করে দেব। আর এই প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখো কিন্তু চারটা অপশন চলে আসছে, ভিডিও, শর্ট, লাইভ, পোস্ট, ঠিক আছে? তো আমি কিন্তু আজকে ভিডিও আপলোড করব, তাই ভিডিও থেকে আমি আমার গ্যালারি থেকে যেই ভিডিওটা আপলোড করতে চাইছি সেই ভিডিওটা নিয়ে নিব।
আলীকে নিয়ে।
তো এখানে দেখো বন্ধুরা, আমি আমার ভিডিওটা নিয়ে নিয়েছি এবং এখন আমি আমার ভিডিওতে একটা টাইটেল লিখব, আর এই টাইটেলটা কিন্তু ভিডিও রিলেটেড টাইটেলই হতে হবে। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি, যেমন আজকে আমি খেলাম ঠিক আছে, আমি এখানে আমার টাইটেলটা দিয়ে দিয়েছি। এই টাইটেলটাকে আমি কপি করে নিব। কপি করে আমি এই টাইটেলটাকেই ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখো বন্ধুরা, আমি আমার ডেসক্রিপশনে টাইটেলটা দিয়ে দিয়েছি। এরপরে আমি ডেসক্রিপশনে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিব, ঠিক আছে। আমার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো আমি এখানে দিয়ে দিব। তো এখানে আমি হ্যাশট্যাগ ব্লগ ব্লগ ভিডিও, ঠিক আছে। তারপরে এই হ্যাশট্যাগুলো কিন্তু ভিডিও রিলেটেড হতে হবে, ঠিক আছে। তো viral blog viral blog blog তো এখানে আমি কিন্তু এই যে হ্যাশট্যাগটা দিয়ে নিলাম, দুইটা হ্যাশট্যাগ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু তোমরা কিছু কিওয়ার্ড ব্যবহার করতে পারো, ঠিক আছে। যেমন vlog video video blog viral blog viral blog video YouTube vlog video daily vlog video daily life style vlog. তো এখানে কিন্তু আমি কয়েকটা কিওয়ার্ড দিয়ে নিলাম, চাইলে তোমরা আরও দিতে পারো, কিন্তু আমি এতটুকুই দিচ্ছি। বেশি দেওয়ার থেকে এতটুকু দেওয়া অনেক ভালো। তো এখানে আমি ওকে করে দিলাম। এরপরে আমার ভিডিওটা কি পজিশন আছে, এখন কিন্তু আমার ভিডিওটা আনলিস্টেড আছে। যখন আমি পাবলিক করব তখন আমি পাবলিকে ক্লিক করে দেবো, কিন্তু আমার ভিডিওটা এখন আনলিস্টেড আছে। চাইলে কিন্তু তোমরা এখানে শিডিউল করে রাখতে পারো তোমাদের ভিডিওটা। তো আমি এখন শিডিউল করছি না। তো এখন আমি এখানে দেখো আরেকটা অপশন যেখানে সিলেক্ট করলাম, এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, অডিয়েন্স, ঠিক আছে। এই অডিয়েন্স অপশনটাতে তোমরা যদি একটু ভুল কোনো অডিয়েন্স সিলেক্ট করে দাও তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা, তোমাদের ভিডিওর যে দর্শকের কাছে যাওয়ার কথা, তোমার যে দর্শকরা তোমার ভিডিওটা দেখবে তারা না দেখে কিন্তু অন্য দর্শকরা দেখবে। যেমন এখানে লেখা আছে যে this video is set to not made for kids, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা এই ভিডিওটা তোমরা কি বাচ্চাদের জন্য করছো যে তোমাদের ভিডিওটা বাচ্চাদের কাছে অনেক কাছে চলে যাক। যেমন এখানে লেখা আছে this video is set to not made for kids, ঠিক আছে। যেমন তোমার ভিডিওর যে দর্শকগুলো দর্শকগুলো কারা, এটা কি ছোট বাচ্চাদের ভিডিও, যেমন কার্টুন ভিডিও, ফানি ভিডিও, যেমন বাচ্চাদের রিলেটেড যে ভিডিওগুলো থাকে, তুমি কি চাও যে তোমার ভিডিওগুলো যেন শুধু বাচ্চারা দেখে, তাহলে তুমি এখানে yes it's made for kids এটা দিয়ে দিতে পারো। আর তুমি যদি চাও যে না, আমার এই ভিডিওটা ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়রা পর্যন্ত দেখবে, তাহলে এখানে তোমরা no it's not made for kids এটা দিয়ে দিবে, ঠিক আছে? তো এটাই কিন্তু এই মানে মোস্ট ইম্পর্টেন্ট তোমার ভিউ বাড়ানোর ক্ষেত্রে, কারণ বাচ্চাদের কাছে তোমার এমন কোনো ভিডিও তুমি যেটা বানিয়েছো যেটা বাচ্চাদের দেখার মতন না, তারা কিন্তু বাচ্চারা কিন্তু এই ভিডিওটা ক্লিক করবে না, কারণ তারা কিন্তু ফানি কার্টুন এই ভিডিওগুলো দেখবে, বড় এই ভিডিওগুলো কিন্তু তোমাদের দেখবে না। তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভিউ বাড়ানোর জন্য। তো তুমি কিন্তু এখানে no it's not made for kids এটা দিয়ে দিবে, ঠিক আছে? এরপরে এখানে লোকেশন চাইলে লোকেশন দিয়ে নিতে পারো। তারপরে এখানে লেখা আছে যেমন আলট্রা কন্ট্যাক্ট, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি এআই রিলেটেড হয়ে থাকে তাহলে তুমি এখানে ইয়েস দিয়ে দিতে পারো, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি এআই রিলেটেড না হয়ে থাকে তাহলে এখানে তুমি নো দিয়ে দিবে। আমি কিন্তু এটা তোমাকে একদম সিম্পলভাবে তোমাদেরকে বুঝিয়ে দিলাম, ঠিক আছে? এআই রিলেটেড যদি কোনো ভিডিও থাকে তাহলে ইয়েস দিয়ে দিবে, আর এআই রিলেটেড যদি কোনো ভিডিও না হয়ে থাকে তাহলে এখানে নো দিয়ে দিবে, ঠিক আছে? তো এরপরে এখানে দেখো আমি নো দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু allow video and audio remix এগুলো তুমি না দিলেও চলবে, এগুলো বাদ দাও। তো এরপরে কমেন্ট, কমেন্টটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট অন রাখবা, কারণ কমেন্ট হচ্ছে এমন একটা ওয়ে ভিউ বাড়ানোর যেটা হচ্ছে তোমাদের দর্শকের সাথে মানে কমিউনিকেটেড, যেটা মানে দর্শকের সাথে কথা বলার প্রতি বা দর্শকের ফিডব্যাক তুমি খুব সহজেই পাবা এই কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? তো আমি বলবো তোমার কমেন্ট অবশ্যই অন করে রাখবা। এরপরে আমি ভিডিওটা আপলোড করে দিব, আর আপলোড করে দেওয়ার পরেই আমি প্রসেসিংগুলো নেক্সট ওয়েতে চলে যাব। তো এখানে দেখো বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে। তো এই আপলোডের মাঝেই কিন্তু আমার যা করার করে নিতে হবে। এখন আমি ভিডিওটার এই পেন্সিল আইকনে একটা ক্লিক করে দিব। পেন্সিল আইকনে ক্লিক করার পরে আমার মূলত যে ভিডিওটা, ওই ভিডিওটা আমি এডিটিং করে নিব ভালোভাবে প্রপারলি, ঠিক আছে? তো ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আমার কিন্তু এখন মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা একটা থাম্বনেল সিলেক্ট করে দিব। তো আমি যে থাম্বনেলটা দিতে চাই সেটা আমি অবশ্যই এখানে সিলেক্ট করে দিব। তো এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু ভিডিওর একটা থাম্বনেল সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? এরপরে তোমরা এখানে চলে আসবা যে ট্যাগ যে অপশানটা আছে এই মোর অপশানে, এই মোর অপশানে ক্লিক করবা। মোর অপশানে ক্লিক করার পরে এখানে তোমার ভিডিওর রিলেটেড কিছু ট্যাগ বসিয়ে দিবা, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট ভিউ বাড়ানোর জন্য, এটা কিন্তু একদমই ভুলবা না। যেমন blog video, video daily Daily vlog video, viral vlog video, ঠিক আছে? যেমন আমি এই কয়েকটা ট্যাগ বসিয়ে দিলাম, তোমরা বেশি বসানো দরকার নেই, কারণ এই কয়েকটা দিলেই হবে, ঠিক আছে? তো এরপরে সব কিছু ঠিক আছে। এখানে ক্যাটাগরিতে পিপলস অ্যান্ড ব্লগস দিয়ে দিবা, যেহেতু এটা ব্লগ ভিডিও তো পিপলস অ্যান্ড ব্লগ তোমরা দিয়ে দিবা। এরপরে কি করবা, এটা কিন্তু প্রসেসিং হয়ে যাচ্ছে। এরপরে এটা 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 কিন্তু অনেক ইম্পর্টেন্ট। দেখো আমার যখন ভিডিওটা আপলোড করতে হবে তখন কিন্তু আমি এই ভিডিওটাকে পাবলিক করে দিব। তো এখন আপাতত আমার এটা পেন্ডিংয়ে আছে, এটা কিন্তু আমার ভিডিওটা প্রসেসিং হচ্ছে যে এই ভিডিওর দর্শককে মানে কোন জায়গায় আমার কোন দর্শকের কাছে এই ভিডিওটা মানে পৌঁছাতে হবে, এর একটা প্রসেসিং কিন্তু ইউটিউব করে নিচ্ছে তার নিজস্বভাবে, ঠিক আছে? এইখানে কিছু সময় দিতে হবে। আমি বলবো মূলত ভিডিও আপলোড করার আধা ঘন্টা আগে তোমরা ভিডিওটাকে এভাবে প্রসেসিংয়ে রেখে দিবা, ঠিক আছে? এরপরে আধা ঘন্টা পরে যে তোমরা ভিডিওটাকে আপলোড করবা, ঠিক আছে? আমি বলবো যে আধা ঘন্টাও যদি না পারো অন্তত তোমরা বিশ মিনিট অন্তত তোমরা রাখবা ভিডিওটাকে আপলোডে এবং প্রসেসিংয়ে, ঠিক আছে? তো মূলত এই হচ্ছে কিছু টেকনিক ভিডিও Viral করার। এরপরে আমি ভিডিওটাকে সেভ করে দিব আর আমার ভিডিওটা কিন্তু প্রসেসিং চলে যাবে। যখন আমার ভিডিওটা আপলোড করতে হবে তখন এইখানে আমি পাবলিকে পাবলিক নাও, ঠিক আছে, পাবলিকেই নাও এই অপশানে আমি একটা ক্লিক করে দিব। এই যে পাবলিকে আমি ক্লিক করে দিব, তখন কিন্তু আমার ভিডিওটা অটোমেটিক পাবলিক হয়ে যাবে। তা এখন যেহেতু আমি এটা প্রসেসিংয়ে দিচ্ছি তো এখানে আমি আনলিস্টেড রেখে দিব, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু তোমরা তোমার ভিডিওগুলো আপলোড করে ভিডিওতে বেশি বেশি করে ভিউ আনতে পারো বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবা না। আর বেল আইকনে ক্লিক করে রাখবা যাতে সর্বপ্রথম আমার ভিডিও তোমার কাছে পৌঁছে। আজকের মতন আল্লাহ হাফেজ।